বিজ্ঞানীরা বলছে যে সূর্য হলো অবস্থান করে অন্য অন্য সূর্যের চারিদিকে ঘুরে আর খ্রিস্টান বলছে না পৃথিবী স্থির আর পৃথিবীর চারিপাশে সূর্য ঘুরে যতগুলো বিজ্ঞানী বলছে সকল বিজ্ঞানীকে মানে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে এই কথাগুলো যতগুলো বিজ্ঞানী বলছে অতীতে সকল বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে খ্রিস্টান পাত্রীরা ফতুয়া দিয়ে শাস্ত্রীয় ফতুয়া দিয়ে তাদের এসে সেই ভুলটা ভাঙে মৃত্যুদণ্ড দিয়েছে সকল মৃত্যুদণ্ডের জন্য তারা ক্ষমা ক্ষমা প্রার্থনা করে এবং মানতে বাধ্য হয় শত শত বিজ্ঞানী যখন বলা শুরু করে যে সূর্যের চারিদিকে অন্য অন্য জ্যোতিষগুলো আমাদের এই সৌরজগতে অন্য নক্ষত্র জগৎ যদি থাকে সেই না আমাদের স্বর জগতের যে সিস্টেম সূর্যটা বার একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থিত আর তার অন্যদিকে গুণগুলো এই কথাটা বলছে বিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করে দিয়েছে তাদেরকে হত্যা করছে তাহলে অধিকাংশ লোক সব সময় বিপক্ষে ওই টু পার্সেন্ট লোক হলো সঠিক পথে সত্য পথে এই জন্য যুগে যুগে মানুষ আসছে